প্রাথমিক বিদ্যালয়ের উপবৃত্তি সংক্রান্ত নতুন শিক্ষার্থী এন্ট্রি, শিক্ষার্থীর শ্রেণি হালনাগাদ, শিক্ষার্থীর তথ্য সংশোধন যাচাইকরণ ইত্যাদি তথ্যগুলো আপনি কিভাবে খুব সহজেই কিছু টেকনিক অবলম্বন করে সহজে সম্পাদন করতে পারবেন। শিক্ষার্থীর সকল তথ্য যেন সঠিকভাবে হালফিল করা হয়। সঠিকভাবে যদি হালফিল করা না হয় তাহলে শিক্ষার্থীরা উপবৃত্তি থেকে বঞ্চিত হবে। আমরা অনেকেই উপবৃত্তি সংক্রান্ত নানা ধরনের সমস্যার সম্মুখীন ইতিমধ্যে হয়েছি। উক্ত সমস্যাগুলো কিভাবে আপনি সম্পাদন করবেন এবং কোন সমস্যার সম্মুখীন হলে কিভাবে তার সমাধান করবেন সে সম্পর্কে আজকে ভিডিওতে আমি বিস্তারিত আলোচনা করব এবং আমি সরাসরি এক একজন শিক্ষার্থীর তথ্য নিয়ে কোন সমস্যার আলোকে কিভাবে আপনি সমাধান পাবেন সেগুলো সরাসরি দেখিয়ে দেব। অনুগ্রহ করে ভিডিওটি দেখতে থাকুন। এছাড়া আরেকটি বিষয় বলে রাখছি, শিক্ষার্থীর শ্রেণী হালনাগাদের সময় আমরা বিভিন্ন ধরনের অপশন পেয়ে থাকি হালনাগাদে। সেই হালনাগাদের যে অপশনগুলো রয়েছে তার মধ্য থেকে ভুল এন্ট্রি অথবা প্রাথমিক চক্রের সমাপ্তি অথবা বিদ্যালয়ে অধ্যয়নরত নেই, শ্রেণী প্রমোশন ইত্যাদি যে অপশনগুলো রয়েছে এই অপশনগুলোরও কী কাজ অনেকেই আমরা ভুল করে থাকি। কোন কারণে বা কোন ক্ষেত্রে কোন অপশন সিলেক্ট করতে হবে এটি নিয়ে অনেকেই দ্বিধাদ্বন্দ্বের মধ্যে পড়ে থাকি। উপবৃত্তির কোন কাজ আগে করতে হবে এবং কোন কাজ পরে করতে হবে এবং এই কাজের কিছু টেকনিক রয়েছে, সেই টেকনিকগুলো অনুসরণ করলে আপনি কাজগুলো খুব অল্প সময়ের মধ্যেই এবং সময় নষ্ট না করেই কাজগুলো যথাযথভাবে আপনি সম্পন্ন করতে পারবেন। উপবৃত্তির কাজের শুরুতেই আপনি বেনিফিশিয়ারি যে শিক্ষার্থী যে অপশনটি দেখতে পাচ্ছেন সেখান থেকে আমরা প্রথমেই শ্রেণী হালনাগাদ করে নিব। শ্রেণী হালনাগাদের জন্য এখানে যে আইকনটি দেখতে পাচ্ছেন এখানে প্রথমেই টাচ করে নেবেন। তারপরে এখান থেকে কারণ নির্বাচন করতে হবে, অর্থাৎ এখানে আমরা চারটি কারণ দেখতে পাচ্ছি। শ্রেণী প্রমোশন আমরা ওই সকল শিক্ষার্থীকেই দেব যে সকল শিক্ষার্থী পূর্বের শ্রেণী হতে উন্নীত হয় 2025 সালে নতুন শ্রেণীতে ভর্তি হয়েছে। এছাড়া অন্য আর এক প্রকার শিক্ষার্থীদের আমরা এখানে শ্রেণী প্রমোশনে দিতে পারি। দেখা যায় একজন শিক্ষার্থীর 2025 সালে চতুর্থ শ্রেণীতে থাকার কথা, কিন্তু সে ভুলক্রমে তার তথ্য এন্ট্রি রয়েছে প্রথম অথবা দ্বিতীয় শ্রেণীতে। সেক্ষেত্রেও এরূপ শিক্ষার্থীর তথ্য আমরা শ্রেণী প্রমোশন দিয়ে রাখব। এরপরে হচ্ছে পুনরাবৃত্তি। পুনরাবৃত্তি হচ্ছে যদি 2024 সালে শিক্ষার্থী যে শ্রেণীতে ছিল 25 সালেও যদি একই শ্রেণীতে থাকে তাহলে সেই শিক্ষার্থীকে আমরা পুনরাবৃত্তি হিসেবে এন্ট্রি করব। ভুল এন্ট্রি, ভুল এন্ট্রি হচ্ছে বিষয়টি এমন যে 2025 সালে একজন শিক্ষার্থী মনে করুন তৃতীয় শ্রেণীতে থাকার কথা, কিন্তু ভুলক্রমে তার তথ্য অলরেডি তৃতীয় শ্রেণীতেই আছে অথবা চতুর্থ শ্রেণীতে আছে অথবা পঞ্চম শ্রেণীতে আছে। এভাবে যদি দেখেন একজন শিক্ষার্থীর তথ্য এরূপভাবে এন্ট্রি করা রয়েছে, সেক্ষেত্রে আমরা উক্ত শিক্ষার্থীর তথ্য ভুল এন্ট্রি হিসেবে বিবেচনা করে এন্ট্রি দিব। তারপরে দেখতে পাচ্ছেন বিদ্যালয়ে অধ্যয়নরত নাই, এরূপ শিক্ষার্থী ক্ষেত্রে আমরা যে বিষয়টি বিবেচনা করব সেটি হচ্ছে, মনে করুন আপনার বিদ্যালয়ে কোনো শিক্ষার্থী প্রাথমিক সমাপ্ত না করে, অর্থাৎ প্রাথমিক চক্র সমাপ্ত না করেই অন্য কোনো বিদ্যালয়, মাদ্রাসায় বা অন্য যে কোনো কারণে আপনার বিদ্যালয় থেকে চলে গেছে বা ট্রান্সফার হয়েছে, এরূপ যে সকল শিক্ষার্থী রয়েছে তাদেরকে আমরা বিদ্যালয়ে অধ্যয়নরত নাই এই অপশনটি সিলেক্ট করে আমরা সঠিকভাবে শ্রেণী হালনাগাদ করব। এরপরে হচ্ছে যখন আমরা এখান থেকে সঠিক কারণটি নির্বাচন করে দিব, নির্বাচন করার পরে এখান থেকে আমরা শ্রেণী, এটি শ্রেণী প্রমোশন দেওয়ার পরে অটোমেটিক পরের শ্রেণীতে চলে আসবে। এরপরে এখান থেকে আমরা শিফট নির্বাচন করে দিব। শাখা যদি থাকে তাহলে সেটি নির্বাচন করতে হবে, যদি প্রযোজ্য নয় হয় তাহলে প্রযোজ্য নয়। এবং এক্ষেত্রে সঠিক যে রোলটি সেটি 2025 সালের যে হাজিরা খাতা রয়েছে শিক্ষার্থীর হাজিরা, সেই খাতা দেখে এখানে সঠিকভাবে রোলটি এন্ট্রি করতে হবে। যখন সব তথ্যগুলো দেওয়া শেষ হবে তারপরে এখানে যে সংরক্ষণ অপশনটি দেখতে পাচ্ছেন সেই সংরক্ষণ অপশনে টাচ করে আমরা তথ্যটি সংরক্ষণ করব। এভাবে আপনি সকল শিক্ষার্থীর তথ্যই শ্রেণী হালনাগাদ করবেন। যখন আমার সকল শিক্ষার্থীর তথ্য শ্রেণী হালনাগাদ করা হয়ে যাবে তারপরে আমাদের পরবর্তী কাজ হচ্ছে শ্রেণী হালনাগাদ ক্লাস্টারে জমাদান। এখানে আমরা টাচ করব। টাচ করে এখানে আপনি দেখবেন যতজন শিক্ষার্থীর তথ্য আপনি শ্রেণী হালনাগাদ করেছেন তাদের তথ্য এখানে চলে আসবে। এখান থেকে আমরা যেহেতু সকল শিক্ষার্থীর তথ্যই ক্লাস্টারে প্রেরণ করব, সেক্ষেত্রে এখানে যে অপশনটি দেখতে পাচ্ছেন এটিতে আমরা যদি টাচ করি তাহলে সকল শিক্ষার্থী সিলেক্ট হয়ে যাবে। সিলেক্ট হওয়ার পরে আমরা এখান থেকে ক্লাস্টারে প্রেরণ একটি পেজ চলে আসবে, সেখান থেকে আপনি হ্যাঁ অপশনে ক্লিক করে ক্লাস্টারে প্রেরণ নিশ্চিত করবেন। এরপরে শ্রেণি হালনাগাদ যখনই আমাদের শেষ হবে এবং ক্লাস্টারে প্রেরণও যখন শেষ হবে, তারপরেই একটি কাজ করব, সেটি হচ্ছে তথ্য সংশোধন। এই তথ্য সংশোধন যাচাইকরণ, এই তথ্য সংশোধন যাচাইকরণ মূলত আমরা শ্রেণি হালনাগাদ ক্লাস্টারে প্রেরণের সাথে সাথেই করতে পারবো না। আমরা তথ্য সংশোধন আপডেট করার জন্য শ্রেণি হালনাগাদ এটি ক্লাস্টার থেকে অনুমোদন হওয়ার জন্য অপেক্ষা করতে হবে। অনুমোদন হওয়ার পরেই আপনি এখান থেকে তথ্যগুলো সংশোধন করতে পারবেন। তবে যতক্ষণ পর্যন্ত আপনার তথ্যগুলো সংশোধন হয়ে না আসে তার আগে আপনি একটি কাজ করবেন, এখান থেকে আপনি তথ্যগুলো আপডেট না করে জাস্ট তথ্যগুলো যাচাই করে দেখবেন যে শিক্ষার্থীর অভিভাবক যিনি রয়েছেন সেই অভিভাবকের সাথে তার NID থেকে সিম কেনা হয়েছে কিনা এবং উক্ত NID থেকেই নগদ অ্যাকাউন্ট খোলা হয়েছে কিনা সেটি যাচাই করে নেবেন। সেটি যাচাই করার জন্য এখানে যে পেন্সিলের মতো আইকনটি দেখতে পাচ্ছেন সেখানে আমরা টাচ করব। টাচ করে সরাসরি নিচের দিকে চলে যাব। এখানে মোবাইল অ্যাকাউন্ট সংশোধন নামে একটি অপশন দেখতে পাচ্ছেন এবং এখানে যে খুঁজুন অপশন রয়েছে সেই খুঁজুন অপশনে আমরা টাচ করব। এখানে লেখা এসেছে অ্যাকাউন্ট সক্রিয় আছে, অ্যাকাউন্ট জাতীয় পরিচয়পত্রের সাথে যুক্ত নয়, মোবাইল নম্বর জাতীয় পরিচয়পত্রের সাথে যুক্ত নয়। অর্থাৎ এখানে যে অ্যাকাউন্ট নাম্বারটি দেওয়া রয়েছে সেই অ্যাকাউন্ট নাম্বারে নগদ অ্যাকাউন্ট খোলা আছে ঠিকই, কিন্তু সেই নগদ অ্যাকাউন্ট অভিভাবকের NID থেকে খোলা হয়নি এবং এখানে যে মোবাইল নাম্বারটি রয়েছে সেটিও অভিভাবকের NID থেকে কেনা হয়নি। এক্ষেত্রে আমরা উক্ত শিক্ষার্থীর অভিভাবককে অবহিত করব যে আপনি আপনার NID থেকে একটি সিম এবং একটি নগদ অ্যাকাউন্ট খুলবেন। নতুন সিম ও নতুন অ্যাকাউন্ট খোলার 24 থেকে 48 ঘন্টার মধ্যেই আমরা উক্ত শিক্ষার্থীর তথ্য এন্ট্রি করার জন্য চেষ্টা করব। এখান থেকে আমরা শুধুমাত্র শিক্ষার্থীর তথ্য যাচাই করেছি, কিন্তু আমরা তথ্যটি এখনই আপডেট দিব না, যেহেতু আমাদের শিক্ষার্থীর শ্রেণী হালনাগাদের যে অপশন সেটি এখনও অনুমোদন হয়নি, তাই আমরা এখান থেকে তথ্যগুলো জাস্ট এভাবে যাচাই করে নিতে পারি। আমি এখন আরেকটি সমস্যার কথা তুলে ধরছি। অনেক সময় লেখা থাকে অ্যাকাউন্ট সক্রিয়, অ্যাকাউন্ট এনআইডির সাথে যুক্ত, তবে মোবাইল নম্বর এনআইডির সাথে যুক্ত নয়। এমন যদি লেখা থাকে তাহলে বুঝতে হবে উক্ত শিক্ষার্থীর অভিভাবকের এনআইডি থেকে নগদ অ্যাকাউন্ট খোলা হয়েছে, তবে নগদ সিম তার এনআইডি থেকে কেনা হয়নি। এক্ষেত্রে উক্ত শিক্ষার্থীর অভিভাবককে অবহিত করতে হবে তার যে সিমটি রয়েছে ওইখানে যে মোবাইল নাম্বারটি দেওয়া রয়েছে সেই মোবাইল নাম্বারটির মালিকানা পরিবর্তন করার জন্য দেখবেন যে সকল দোকানে সিম বিক্রি করে সেখানে আপনি যদি যান তাহলে সিমের মালিকানা পরিবর্তন করতে পারবেন। অর্থাৎ আপনার নামে যেহেতু সিমটি কেনা হয়নি, যার নামে কেনা হয়েছে তাকে সাথে নিতে হবে, তাহলে তার নামের সিমটি আপনার নামে এখানে চলে আসবে। এটি হচ্ছে সিমের মালিকানা পরিবর্তন। আমি আবার আরেকটি সমস্যার কথা তুলে ধরছি। মনে করুন অনেক সময় লেখা আসে অ্যাকাউন্ট সক্রিয়, অ্যাকাউন্ট এনআইডির সাথে যুক্ত নয়, মোবাইল নাম্বার এনআইডির সাথে যুক্ত। এক্ষেত্রে বুঝতে হবে নগদ অ্যাকাউন্ট উক্ত নাম্বারে খোলা হয়নি। এক্ষেত্রে বুঝতে হবে নগদ অ্যাকাউন্টটি অভিভাবকের এনআইডি থেকে খোলা হয়নি, তবে মোবাইল নাম্বারটি অভিভাবকের এনআইডির সাথে যুক্ত রয়েছে। এক্ষেত্রে আমরা উক্ত মোবাইল নাম্বারে যে নগদ অ্যাকাউন্টটি রয়েছে সেই নগদ অ্যাকাউন্টটির মালিকানা পরিবর্তন করব অভিভাবকের নামে। এক্ষেত্রে অভিভাবকের নামে মালিকানা পরিবর্তন করার জন্য যে সকল দোকানে নগদ অ্যাকাউন্টের লেনদেন হয় সেখানে গেলে আপনি মালিকানা পরিবর্তন করতে পারবেন এবং যার নামে নগদ অ্যাকাউন্টটি বর্তমানে রয়েছে তাকে সাথে নিয়ে যেতে হবে। এছাড়া স্মার্টফোনের মাধ্যমেও নগদ অ্যাকাউন্টের মালিকানা খুব সহজেই পরিবর্তন করা যায়। অন্য একটি কেওয়াইসি জমা দিন এরূপ একটি অপশন নগদ অ্যাকাউন্টের যে অ্যাপস রয়েছে সেই অ্যাপসে পাবেন। সেখান থেকে নতুনভাবে আপনি আপনার অর্থাৎ অভিভাবকের এনআইডি সেখানে স্ক্যান করে দিয়ে, এছাড়া আরও কিছু তথ্য রয়েছে সেগুলো এন্ট্রি করলে দেখবেন 8 থেকে 10 ঘন্টার মধ্যেই এরূপ মালিকানা পরিবর্তন হয়ে যায়। এবার তথ্য সংশোধনের ক্ষেত্রে কিছু টেকনিক আপনাদের কাছে শেয়ার করছি।
কিছু কিছু শিক্ষার্থীর মাতার নামে সিম কেনা হয়েছে কিন্তু নগদ অ্যাকাউন্ট খোলা হয়েছে পিতার নামে। সেক্ষেত্রে অভিভাবকের তথ্য যদি আমরা এখান থেকে পরিবর্তন করে দেই, পিতা অভিভাবক পরিবর্তন করে দেওয়ার পরে আমরা যখন এখানে মোবাইল নাম্বারটিও মাতার যে মোবাইল নাম্বারটি রয়েছে সেটি যদি এই মোবাইল নাম্বারের অপশনে বসিয়ে দেই, বসিয়ে দেওয়ার পরে যাচাই করুন, এখানে যখন আমরা এসে মোবাইল অ্যাকাউন্ট সংশোধনের খুঁজুন অপশনে ক্লিক করব, দেখা যায় এখানে মাতার পরিবর্তে পিতা অভিভাবক দেওয়ার কারণে অ্যাকাউন্টটি যথাযথভাবে নিয়ে নিয়েছে। এমন হতে পারে। যদি হয় তাহলে এটি যদি আপনারা দেন, উক্ত শিক্ষার্থীর তথ্য সহজেই আপনারা যাচাই করে নিতে পারবেন। তবে আসলে এটি সঠিক উপায় নয়। নতুন শিক্ষার্থী এন্ট্রির ক্ষেত্রে একটি টেকনিক রয়েছে, আমরা প্রথমেই সেই টেকনিকটি অবলম্বন করব। অভিভাবক হিসেবে আমরা যাকে দিব তার NID এবং তার জন্ম তারিখ এখানে দিতে হবে। মনে করুন এখানে আমি মাতার NID দিয়ে দিলাম এবং এখান থেকে জন্ম তারিখ বসিয়ে দিব। তারপরে এখান থেকে খুঁজুন অপশনে টাচ করতে হবে। টাচ করার পরে এখান থেকে আমি মোবাইল নাম্বার এই বক্সে লিখে দেব। এগুলো দেওয়া হলে আমি সরাসরি নিচে চলে যাব। ওই তথ্যগুলো পূরণ করার পরে আপনি এখানে দেখবেন অভিভাবকের তথ্য এবং তার অ্যাকাউন্ট নাম্বার সব কিছু এখানে শো করেছে এবং এখান থেকে একটি অপশন সিলেক্ট করতে হবে, নগদ, এটি সিলেক্ট করে নিতে হবে। নেওয়ার পরে খুঁজুন অপশনে টাচ করতে হবে। খুঁজুন অপশনে টাচ করলে যদি আপনার সামনে লেখা আসে অ্যাকাউন্ট সক্রিয়, অ্যাকাউন্ট NIDর সাথে যুক্ত এবং মোবাইল নম্বর NIDর সাথে যুক্ত, তাহলে বুঝবেন উক্ত শিক্ষার্থীর তথ্যে আর কোনো সমস্যা নেই। তাহলে শুরু থেকেই এখন আমরা উক্ত শিক্ষার্থীর বাকি যে তথ্যগুলো রয়েছে সেগুলো নিয়ে কাজ করা শুরু করব। অনেক সময় দেখা যায় আমরা এই পূর্বের তথ্যগুলো পূরণ করতে থাকি, করতে করতে একদম নিচে যখন চলে যাই দেখা যায় তখন উক্ত শিক্ষার্থীর মোবাইল নাম্বারের সাথে NID যুক্ত নয় অথবা NIDর সাথে অ্যাকাউন্ট নাম্বার যুক্ত নয়, যার কারণে আমরা এতক্ষণ যে কাজগুলো করলাম পূর্ব থেকেই শেষ পর্যন্ত সেই কাজগুলো সব বৃথা এবং সময় নষ্ট হয়ে যায়। তাই শুরুতেই আমরা এই কাজটি করে নিব যে শিক্ষার্থীর পেমেন্টের যে বিষয়টি সেটি নিশ্চিত আছে কিনা।
তো এরপরে আমি এখন দেখাচ্ছি, যেহেতু আমাদের ওই কাজটি করা প্রথমেই শেষ হয়ে যাবে, তারপরে এখন আমরা শিক্ষার্থীর যে জন্ম সনদ নম্বর সেটি এখানে বসাবো। বসানোর পরে তারপরে জন্ম তারিখ এটি দিতে হবে। এটি দেওয়ার পরে যখন দেখবেন আপনার সামনে এখানে আরেকটি টেকনিক বলছি, যেহেতু জন্ম তারিখ চলে আসবে এবং এখান থেকে আপনি সরাসরি ক্যালেন্ডার যখন অপশনটি আসবে এখান থেকে আপনি ক্যান্সেল অপশনে টাচ করবেন। টাচ করে এখানে মনে করুন উক্ত শিক্ষার্থীর জন্ম তারিখ 1/1/2012, তাহলে আমাকে লিখতে হবে 01/01/2012। তো এটি লিখে আপনি খুঁজুন অপশনে টাচ করবেন। অর্থাৎ এভাবে যদি আপনি ক্যালেন্ডার বাদে সরাসরি লিখে দেন তাহলে খুব সহজে দ্রুত লেখা যায়। তো এরপরে এখান থেকে ভাই বোনের সংখ্যা দিতে হবে, ভাই বোন কতজন, জেন্ডার নির্বাচন করতে হবে, ধর্ম নির্বাচন, নিরীগোষ্ঠী কিনা, জন্মস্থান নির্বাচন, এভাবে যে অপশনগুলো রয়েছে এগুলো পর্যায়ক্রমে আপনার এখানে যে চাহিত তথ্য সেই অনুযায়ী পূরণ করে নেবেন। এবং এখানে মাতার এনআইডির যে তথ্য খুঁজুন সেটি তো আমরা শুরুতেই করে নিয়েছি। তো এরপরে এখানে পিতার এনআইডি নাম্বার দিতে হবে। দেওয়ার পরে এখানে পুনরায় আবার খুঁজুন অপশনে টাচ করতে হবে। যেহেতু আমরা মাতার নামে মাতাকে আমরা অভিভাবক করেছি এবং তার যে ফোন নাম্বার সেই ফোন নাম্বারে যেহেতু উপবৃত্তির টাকা যাবে, তাই এখানে পিতার মোবাইল নাম্বার যদি আপনার সংগ্রহে না থাকে তাহলে দেওয়ার প্রয়োজন নেই। অর্থাৎ যিনি অভিভাবক হবেন তার ফোন নাম্বারটি সেই বক্সে এখানে ফোন নাম্বারটি দিতে হবে। অনেকেই জানতে চেয়েছেন যাদের একজনের এনআইডি আছে তারা এখন কি করবে। তো যাদের মাতার অথবা পিতার যে কোনো একজনের এনআইডি রয়েছে সেক্ষেত্রে বিশেষ অপশন যখন চালু হবে আপনারা তখন এন্ট্রি করতে পারবেন। আপাতত আপনারা এন্ট্রি করতে পারবেন না উক্ত শিক্ষার্থীর তথ্য, অনুগ্রহ করে অপেক্ষা করতে হবে। তো এরপরে এখানে ঠিকানা এখানে দিতে হবে। দেওয়ার পরে যদি আপনার বর্তমান ঠিকানা এবং স্থায়ী ঠিকানা যদি একই হয় তাহলে এখানে টিকমার্ক দিয়ে দিবেন। তারপরে বর্তমান শিক্ষা তথ্য এখান থেকে শ্রেণী নির্বাচন করতে হবে। তারপরে সেখান থেকে আমরা পরের অপশন সিলেক্ট করব, শাখা, এরপরে শিফট, এরপরে রোল। এটি যথাযথভাবে আপনি আপনার শিক্ষার্থীর যে তথ্যগুলো রয়েছে সেগুলো নির্বাচন করবেন। অভিভাবকের তথ্য, এখানে যেহেতু আমরা পূর্বেই অভিভাবক হিসেবে মাতাকে সিলেক্ট করেছিলাম এবং মাতার তথ্যগুলো এখানে আপনি দেখতে পাবেন অটোমেটিক পূর্বেই চলে এসেছিল। এরপরে আমাদের এখানে যে কাজটি সেটিও অলরেডি করা হয়েছে শুরুতেই। তো এখানে যখন সব কাজগুলো শেষ হবে তারপরে নিচে যে সংরক্ষণ অপশন দেখতে পাচ্ছেন এই সংরক্ষণ অপশনে টাচ করবেন। টাচ করলে আপনার তথ্যটি সংরক্ষণ হয়ে যাবে। যখন সকল শিক্ষার্থীর তথ্য এন্ট্রি হয়ে যাবে তারপরে ক্লাস্টারে তালিকা জমাদান, এখানে যে অপশনটি দেখতে পাচ্ছেন এখানে টাচ করবেন। এখানে টাচ করে আপনি যে সকল শিক্ষার্থী এন্ট্রি করেছেন তাদের তালিকা এখানে দেখতে পারবেন। সেই তালিকায় বাম পাশে টিক মার্ক দিয়ে আপনি তথ্যগুলো ক্লাস্টারে প্রেরণ করবেন। এবং আপনাদের কিছু প্রশ্ন রয়েছে, সেই প্রশ্নগুলোর এখন উত্তর দেওয়ার চেষ্টা করব। অনেকেই জানতে চেয়েছেন শিক্ষার্থী সক্রিয় করার উপায়। মূলত সক্রিয় করার উপায় এখনও আপাতত চালু নেই। এ বিষয়ে খুব শীঘ্রই হয়তো একটি আপডেট আসবে। বর্তমানে ট্রান্সফার চালু আছে কিনা? না, বর্তমানে ট্রান্সফার অপশন চালু নেই। এটি চালু হলে জানানো হবে। অনেকেই উপবৃত্তি পোর্টালে কাজ করেছেন, হঠাৎ কাজ করতে পারছেন না। যদি এমন সমস্যা হয়, অর্থাৎ অ্যাডমিনের সাথে যোগাযোগ করতে বলেছে, যদি এমন হয় তাহলে আপনি অবশ্যই উপজেলা প্রাথমিক শিক্ষা অফিসে যোগাযোগ করে আপনার আইডিটি ক্রিয়েট করে নেবেন। এবং যারা পুরাতন ইউজার রয়েছেন তারা আপনাদের যে পুরাতন ইউজার আইডি এবং পাসওয়ার্ড দিয়ে লগ ইন করার চেষ্টা করবেন। যদি লগ ইন হয় তাহলে লগ ইন হওয়ার পরে সেখান থেকে পাসওয়ার্ড পরিবর্তনের একটি অপশন পাবেন, সেখান থেকে পাসওয়ার্ডটি পরিবর্তন করে নিন। যদি আপনার পুরাতন আইডি এবং পাসওয়ার্ড দিয়ে লগ ইন যদি না হয় তাহলে শুরুতেই দেখবেন একটি অপশন রয়েছে লগ ইনের ঠিক ডান পাশেই, সেখানে রয়েছে ফরগট পাসওয়ার্ড। সেই ফরগট পাসওয়ার্ডে দিয়ে আপনার পাসওয়ার্ডটি পরবর্তী কিছু ধাপ রয়েছে, সেই ধাপগুলো অনুসরণ করে আপনি আপনার পাসওয়ার্ডটি রিসেট করে নিন। এবং যারা নতুন ইউজার রয়েছেন তারা আইডিতে লগ ইন করার জন্য আপনাদের আইপিএমএসে ব্যবহৃত যে ফোন নাম্বার, সেই ফোন নাম্বারটি, ইউজার আইডি এবং ডিফল্ট পাসওয়ার্ড হচ্ছে ক্যাপিটাল লেটারে পি, তারপরে বাকিগুলো হচ্ছে স্মল লেটার, পি এর পরে হচ্ছে ESP, এটি লেখার পরে @1234, এটি দিয়ে শুরুতেই লগ ইন করবেন। লগ ইন করার পরে তারপরে আপনি আপনার একটি স্ট্রং পাসওয়ার্ড, ওখান থেকে পাসওয়ার্ড পরিবর্তন অপশন পাবেন, সেখান থেকে আপনি একটি পাসওয়ার্ড সেট করে নেবেন। যারা এতক্ষণ ভিডিওটি দেখছিলেন অনুগ্রহ করে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। শিক্ষা সম্পর্কিত সকল ভিডিও পেতে অবশ্যই সবসময় সাথে থাকুন। ধন্যবাদ।